ময়মনসিংহ এক, আপনি বক্তব্য রাখবেন দু মিনিট।
স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমার হালুয়াঘাট উপজেলায় এগারো নম্বর ব্যক্তির জানাজা পড়া হয়েছে আজকে জোহর নামাজের পরে। আমি খুব অবাক হচ্ছি যে এই জনপুরুত গুরুত্বপূর্ণ বিষয়টি এখনো সরকারের দৃষ্টি আকর্ষণ কেন করেনি। ভারতীয় হাতির দল গত দু বছর ধরে আমাদের এই অঞ্চলে অবস্থান করে। এগারো জন ব্যক্তির প্রাণ গেছে মাননীয় স্পিকার, এখন পর্যন্ত আমার দুটো উপজেলায়। আমার নির্বাচনী এলাকা হালুয়াঘাট ধোবাউড়ার সীমান্তবর্তী অঞ্চল হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, চৌচল্লিশ কিলোমিটার, এবং গত এক বছর ধরেই হাতির পাল এখানেই রয়েছে। আমরা আতঙ্কিত হচ্ছি, নেচার অফ কিলিং যে দেখছি হাতির, মানুষকে মারছে এবং তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলছে। আমি আপনার মধ্য দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয়ের কাছে এই প্রশ্নটি করতে চাই যে এখনো আমাদেরকে রক্ষা করতে হবে। খুব দুরবস্থার মধ্যে আমরা দিনযাপন করছি। আমাদের অঞ্চলের মানুষ, সীমান্তবর্তী অঞ্চলের মানুষ সারা রাত লাইট নিয়ে হাতি পাহারা দেয়। অন্তত এক হাজার হেক্টর জমির ফসল নষ্ট করে। এখন পর্যন্ত এগারো জন মানুষ মারা গেছে। আমি আপনার মধ্য দিয়ে বন এবং পরিবেশ মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া উচিত। আমার মনে হচ্ছে যে হাতি যে যে নেচারটি দেখাচ্ছে এটি বড় ভয়াবহ। মানুষকে মারছে এবং তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলছে। সুতরাং আপনার মধ্যে দিয়ে এই দাবিটুকু আমি করছি, এটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয়। আমার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।